হ্যালো ভিউয়ার্স, কি নয়নাভিরাম দৃশ্য দেখেন দর্শক। চলে এলাম রাঙ্গামাটি। Just like wow. প্রায় 150,000 বই বা গ্রন্থ রয়েছে যেগুলি। ভিউয়ার্স, নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি salahuddin shakil। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ভিয়েনা থেকে প্রায় 100 কিলোমিটার দূরে একটি গ্রাম এলাকায়, একটা গ্রাম্য পরিবেশ। দেখতে পাচ্ছেন আমার পিছনে কি সুন্দর নীল আকাশ, তার মধ্যে এরকম থোকা থোকা মেঘ, যেন কোনো আকাশের মাঝে ভেসে বেড়াচ্ছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর পাহাড়, এটা একটা পাহাড়ি এলাকা। আর আমার পিছনে আরো দেখতে পাচ্ছেন আঙ্গুরের বাগান, কি সুন্দর সুন্দর আঙ্গুর এতে হয়েছে। আর এই পাশটাতে রয়েছে নদী, এই ব্যারিকেডের পরে রয়েছে নদী আর রাস্তা।
আজকে আমাদের এই ট্রিপে থাকছে Wachau Valley আর স্টিফট আবেই। শুনতে শব্দগুলো একটু অন্যরকম লাগলেও আমি বিষয়টাকে আপনাদের মাঝে ব্যাখ্যা করছি। বাখাউ হচ্ছে একটি এলাকার নাম, যদিও ইংরেজিতে এটিকে ওয়াখাউ নামে অভিহিত করা হয়। আর ভ্যালি মানে হচ্ছে আপনারা জানেন উপত্যকা, যেখানে দুইটি পাহাড় বা উঁচু ভূমির মাঝখানের যে নিম্নাঞ্চল। 2000 সালে প্রাকৃতিক প্রত্নতাত্ত্বিক ও কৃষি কৌশল ঐতিহ্যের জন্য Wachau Cultural Landscape নামের জায়গাটি বিশ্ব ঐতিহ্য বা ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃত হয়। আজকের ভিডিওতে আরও থাকছে মধ্যযুগীয় বারেক শৈলীর স্টিফট আবেই, যা একটি 1000 বছরের পুরনো দুর্গ, যা আজও পর্যটকদের আকৃষ্ট করছে। আমার এই ট্রিপে আমার সাথে সঙ্গী হয়েছে আমার ওয়াইফ এবং আমার মেয়ে। তো দর্শক, যেতে যেতে আরও কথা হবে। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা থেকে ওয়াখাউয়ের দূরত্ব গুগলে দেখালো 70 কিলোমিটার, কিন্তু আমার বাসা থেকে এর দূরত্ব হাইওয়ে দিয়ে প্রায় 100 কিলোমিটার। দিনটা ছিল জুলাই মাসের মাঝামাঝি কোনো এক শনিবার। শনি ও রবিবারকে ইউরোপের উইকেন্ড ধরা হয়। আমরা প্রায়শই উইকেন্ডে বের হই কোনো দূর অজানায়। আজকের ট্রিপ কোনো প্ল্যান করে করা হয়নি। সকালবেলা ওয়েদার চেক করলাম, গুগলে দেখতে পেলাম বেলা 2টার দিকে বৃষ্টি রয়েছে, কিন্তু কেমন বৃষ্টি তা যেতে যেতেই বলছি। আপনারা যদি গাড়িতে ভ্রমণ না করতে চান, চাইলে আপনারা ট্রেনেও ভ্রমণ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ওবিবির টিকিট কাটতে পারেন, সেখান থেকে প্রাইস পড়বে সর্বনিম্ন 24 ইউরো। আর অন্যথায় আপনারা চাইলে এই জায়গাটিকে শিপেও ভ্রমণ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ক্রেমস আগে নেমে গিয়ে, আমি বলছি ভিয়েনা থেকে আপনারা ক্রেমস নেমে যাবেন এবং সেখান থেকে এরকম দোনাউবে রিভারের উপর দিয়ে যেই ব্লু শিপ রয়েছে, ব্লু দোনাউবে, এই শিপে করে আপনারা এই জায়গাটুকু একদম স্পিচ পর্যন্ত ভ্রমণ করতে পারেন। সেক্ষেত্রে টিকিট পড়বে হিন উনসুরু, তার মানে হচ্ছে আসা যাওয়ার টিকিট পড়বে আপনাদের প্রায় 37 ইউরো বা তারও একটু বেশি। দর্শক, একদম নিঝুমে বৃষ্টি হচ্ছিল, অঝোরে বৃষ্টি, এত বৃষ্টি যে সামনে কিছুই দেখছিলাম না। মজার বিষয়, সব জায়গায় আবার বৃষ্টি হচ্ছিল না, আবার সেই সাথে এমন রোদ যেন তাকানোই যাচ্ছিল না।
সামনে কিছুই দেখা যাচ্ছে না,
বিশ্বাস করেন, গাড়ি চালাতে এরকম আবহাওয়া আমি আমার লাইফে অনেক কমই অনুভব করেছি।
আজকে এত বৃষ্টি। ভিউয়ার্স, আবার দেখেন কি অবস্থা, কিভাবে অন্ধকার হয়ে আসতেছে সব। আবার ওইদিকে তো বৃষ্টি পড়তেছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এই যে সবগুলো বৃষ্টি, নিঝুম বৃষ্টি হচ্ছে। ও মাই গড, আমি বামে দিই, একটা শর্ট, ডান দিকে একটা শর্ট,
যাত্রাপথে অনেক সুন্দর সুন্দর সিনারি উপভোগ করছিলাম। যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ।
এই এই শর্ট শেষ করে দাও, কি সরাও, এই যে ডান দিকে একটা নাও।
পাহাড়ে ঘেরা এই গ্রামগুলো আর ছোট ছোট কটেজের মতন বাড়িগুলো দেখে অবাক হলাম।
আমরা এসে গেছি Wachau Valley. কি সুন্দর সুন্দর পাহাড়, উপর দিয়ে একটা ব্রিজ দেখা যাচ্ছে। আমরা ঘুরে এখন ব্রিজটা দিয়ে ওই পারে চলে যাব। এই সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। এটা হচ্ছে মাউন্টেন উইন ক্রেমস, এটা হচ্ছে মাউন্টেন, এটা গোল চক্কর।
হ্যাঁ, এবার এদিকে এই ব্রিজটা দিয়ে একটা লোহার ব্রিজ। ওয়াও, এই জায়গাটা কি সুন্দর, কি যে সুন্দর একটা এলাকায় আসছি। একটা শিপ দেখা যাচ্ছে নদীর উপর দিয়ে। আর এগুলো হচ্ছে মাটির পাহাড়। সচরাচর মাটির পাহাড়গুলো অনেক কম দেখা যায়। এই যে শিপ, আর এই ব্রিজটা মনে হচ্ছে অনেক পুরাতন। এটা একটা লোহার ব্রিজ, এর গতিসীমাও আসলে কমিয়ে দিয়ে রাখা হয়েছে। ওয়াও, কি সুন্দর একটা প্লেস। আর এদিকে দেখো কত সুন্দর এই এরিয়াটা, পাহাড়টা একদম নদীটা বাঁক হয়ে এভাবে বাঁক হয়ে এদিক দিয়ে আসছে। আর এই পাহাড়ের ঢালে মূলত আঙ্গুরের চাষ হয়। সো আমরা বামে চলে যাব। এগুলি আসলে লাল পাথর, দূর থেকে মনে হচ্ছিল এগুলো পাহাড়, কিন্তু আসলে না, মাটি, কিন্তু আসলে এগুলো পাথর। সুন্দর একটা প্লেস। আমরা মনে হচ্ছে আমাদের প্রায় কাঙ্ক্ষিত গন্তব্যের কাছাকাছি এসে পড়েছি। আমরা দেখি এখানে একটু পার্কিং করতে পারি কিনা। এখানে ফ্রেশ ফল বিক্রি করতেছে।
আমরা কিছুক্ষণ আগে এই ব্রিজটা দিয়েই এসেছিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর নদী, আর নদীর প্রবাহ অনেক স্রোত দেখা যাচ্ছে।
আমরা এই Wachau Valley ভিজিট করে তারপর এই যে পাহাড়ের চূড়ায় দেখতে পাচ্ছেন যে একটা দুর্গ, সেই দুর্গতে চলে যাব। আমাদের দেশের কৃষকেরা যেমন তাদের বাড়ির ফলমূল বাজারে বিক্রি করে থাকে, তেমনি এখানকার স্থানীয় লোকেরাও তাদের উৎপাদিত কৃষিজ ফলমূল এখানে বিক্রি করে থাকে। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে মারিলে বা ইংরেজিতে বলা হয় এপ্রিকট। এটা নিদারস্তারাইখ এলাকার এপ্রিকট। ফলের পাশাপাশি এখানে তারা জুস, তারপরে সিরাপ, তারপরে সিরকাও এখানে সেল করে থাকে।
দেখতে পাচ্ছেন কি সুন্দর আঙ্গুরের জমি, এবং এগুলো হচ্ছে আঙ্গুর। আসলে এগুলো এখনো পরিপক্ক হয়নি, জাস্ট আসছে।
যেদিকেই তাকায় শুধু আঙ্গুর আর আঙ্গুর।
এরকম অসংখ্য সারি সারি গাছ লাগানো হয়েছে। এভাবে লাইন ধরেই আসলে গাছগুলোকে লাগানো হয়। গাছগুলোতে আসলে তেমন পাতা হয় না, আসলে পাতার চেয়ে ফলনটাই বেশি হয়। এরকম এক একটা গাছে প্রায় ৫-৭ কেজি পরিমাণ আঙ্গুর বা তারও বেশি হয়ে থাকে।
তো চলুন দর্শক, আপনাদেরকে নিয়ে যাই বাখাউ ভ্যালির সেই গ্রামগুলোতে। এই রাস্তা ধরে যেতে থাকলেই আমাদের সামনে পড়বে গ্রাম। দেখুন গ্রামগুলো কত সাজানো গোছানো, একদম নিট অ্যান্ড ক্লিন। তারপর পরিপাটি, কত সুন্দরভাবে তারা গোছানোভাবে এই গ্রামগুলোকে রেখে দিয়েছে। এবং একটা ঘাস বা যাই বলি না কেন, এখানে প্রত্যেকটা জিনিসই যেমন সুন্দর, একদম নয়নাভিরাম দৃশ্য।
Wow, wow, just like wow, just like wow. কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই, শুধু দেখার। কোথায় আসছি? মাই গড, কিচ্ছু বলার নাই, শুধু দেখার, শুধু দেখার। আমার তো মনে হচ্ছে এটা দিয়ে চলে যায় ভিতরে।
আপনারা যারা গাড়ি নিয়ে এই জায়গাগুলোতে আসবেন তাহলে অবশ্যই সতর্ক থাকবেন পার্কিংয়ের বিষয়ে, কারণ এখানে বেশিরভাগ প্লেসই প্রাইভেট প্লেস, সেজন্য তাদের এখানে পার্কিং করলে সমস্যা হতে পারে। আমি একজন বাড়ির মালিককে রিকোয়েস্ট করে তার বাড়ির সামনে গাড়ি রেখে আসছিলাম।
আমার সামনে যে রেল লাইনটি দেখতে পাচ্ছেন, এই রেল লাইনটি ধরেই মূলত বাখাউয়ের যে মেইন duernstein এলাকায় যাওয়া যায়। তো আমরা এখন ঠিক তার আগের স্টপেজে রয়েছি, যার নাম হচ্ছে উন্তারলইবেন। রেল লাইনের নিচ দিয়ে এরকম পাথরের সুড়ঙ্গ পথ ছিল একটা। তো এই পথ দিয়ে সামনে ওপাশে পাহাড়গুলো দেখা যাচ্ছিল। এখানে দেখতে পাচ্ছেন বাড়ির যেই দেয়াল, সেই দেয়ালেও আঙ্গুর গাছ লাগিয়ে রাখা হয়েছে। আর এগুলো হচ্ছে বাড়ির আঙ্গিনার মারিল্লে গাছ, বা ইংরেজিতে যেটাকে বলা হয় অ্যাপ্রিকট। এই পাহাড়ের উপত্যকা ঘেঁষেই প্রবাহিত হচ্ছে এই নদী, যার নাম দোনাউবে। এই দোনাউবে নদীর পাশ দিয়ে চলে গেছে আঁকাবাঁকা রাস্তা, আর এই রাস্তা ধরেই আমি চলেছি সামনের দিকে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
এই duernstein এলাকায় পাহাড়ের নিচে পাদদেশে রয়েছে সুন্দর একটা টানেল। এই টানেলের উপরে আসলে রয়েছে একটা পাহাড় এবং এর ঢাল ঘেঁষেই রয়েছে স্টিফট duernstein। এই পুরো রাস্তাটাই অ্যাকচুয়ালি নদীর পাশ দিয়ে কুল ঘেঁষে চলে গেছে। সামনে আরো অনেক সুন্দর সিনারি আমাদের জন্য অপেক্ষা করছে।
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight.
যেদিকেই তাকাই শুধু পাহাড় আর পাহাড়। এখানে মাঝখান দিয়ে প্রবাহিত হচ্ছে নদী, আর দুই পাশেই পাহাড়। নদীর দুই পাশ জুড়ে শুধু পাহাড় আর পাহাড়। প্রকৃতির মাঝে হারিয়ে যেতে মন চাইছে।
প্রকৃতির এই নয়নাভিরাম দৃশ্য দেখে মুগ্ধ হয়ে এখন Wachau Valley পুরোটা ভিজিট করে আমরা এখন রওনা হয়েছি প্রাচীন একটা দুর্গ স্টিফট গটভাইগের উদ্দেশ্যে।
আমি এখন দাঁড়িয়ে আছি গদভাইক। এটা হচ্ছে অতি প্রাচীন একটি দুর্গ। আনুমানিক 1083 সনে এই দুর্গটি বারেক শৈলীতে নির্মাণ করা হয় এবং এর স্থাপত্যশৈলী অত্যন্ত সুন্দর। এই পাশে দেখতে পাচ্ছেন একটা মিনারের মতো রয়েছে, এর উপরে খ্রিস্টিয়ান সিম্বল রয়েছে, অ্যাকচুয়ালি খ্রিস্টিয়ান ক্রস রয়েছে। আর এই ভবনটার মেইন এন্ট্রান্স হচ্ছে এটা। আর এখানে মূলত একটি জাদুঘর রয়েছে এবং সেই সাথে রয়েছে একটি লাইব্রেরি। লাইব্রেরিতে প্রায় 150,000 বই বা গ্রন্থ রয়েছে, যেগুলি কিনা অতি পুরাতন এবং এটি অবশ্যই একটা টুরিস্ট আকর্ষণ হতে পারে।
প্রাচীন সভ্যতার এক নিপুণ স্থাপত্য হচ্ছে এই প্রাচীন অট্টালিকা। 1083 খ্রিস্টাব্দে বিশপ আল্টম্যান এই ভবনটি নির্মাণ করেছিলেন। তিনি ছিলেন একজন প্রভাবশালী ধর্মীয় নেতা। গদভাইককে তিনি ধর্মীয় শিক্ষা ও সাধনার একটি কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। 1568 সালে বড় এক অগ্নিকাণ্ডে এই মঠটি ধ্বংসপ্রাপ্ত হয় এবং 1625-এর পরে এটিকে আবারও বারোক স্থাপত্য শৈলীতে পুনর্নির্মাণ শুরু হয়। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে আর কি কি ইমপ্রুভ করা প্রয়োজন রয়েছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।